আসসালামু আলাইকুম, খান ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে এলাম আমরা প্রিমিয়াম কোয়ালিটির কটন ইন্টারলক ফেব্রিক্সের ড্রপ সোল্ডার। দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম সব ডিজাইন, স্টাইল, কমফোর্ট আর গর্জিয়াস লুকের এই প্রোডাক্টগুলো আমরা বরাবরের মতোই ম্যানুফ্যাকচারিং করে যাচ্ছি। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন এবং ব্যাক সাইডে হচ্ছে এই ডিজাইনটা থাকছে। প্রিন্টের হচ্ছে কালার ওয়াশ গ্যারান্টি থাকছে এবং ফেব্রিক্সেরও hundred percent colour wash guarantee থাকবে। এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের Interlock cotton ফেব্রিক্স। এটার জিএসএম হচ্ছে আপনার দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ হবে। আমাদের জিএসএম গুলো শুরু হচ্ছে দুইশো বিশ থেকে। তো এই যে জিএসএমটা আছে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ জিএসএম। আমার গায়ে যেটা আছে এটা দুইশো পঞ্চাশ। তো আমার গায়ে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার ব্যাক ডিজাইনটা হচ্ছে এরকম হবে। এটা হচ্ছে পিছন সাইডের ডিজাইন। আর আমাদের অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন স্টকে আছে। জাস্ট হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য এটা দেখাচ্ছি। আপনারা যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার ইতিমধ্যেই করেছেন এবং করতে চান, তারা হচ্ছে অবশ্যই আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারেন অথবা আমাদের অনলাইন অর্ডার করতে পারেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে অথবা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওয়েবসাইট থেকেও ক্রয় করতে পারবেন। তো এই যে আমি কালারটা দেখাচ্ছি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। দেখেন এটা হচ্ছে এমবোস প্রিন্ট, একেবারে থ্রি ডি এমবোস প্রিন্ট, খুবই গর্জিয়াস। অ্যান্ড এই যে ফ্রন্টের যে প্রিন্টটা, এটাও আমি একটু দেখান ট্রাই করি, ক্যামেরাটা সামনে নিয়ে এসো। এই যে দেখেন কতটা প্রিমিয়াম ডিজাইন এবং ফেব্রিক্সটা হচ্ছে স্প্যান্ডেক্স। এই কটন ইন্টারলক ফেব্রিক্সগুলো একটু স্প্যান্ডেক্স বেশি হয় এবং অনেক সফট এবং আরাম আরামদায়ক। গরম হোক অথবা শীত হোক সবসময় ব্যবহারের উপযোগী হচ্ছে এই ফেব্রিক্সটা। অ্যান্ড আমাদের কাছে cotton, pure pure cotton, interlock cotton সব ধরনের ফেব্রিক্স অ্যাভেলেবেল আছে। আপনারা যারা অর্ডার দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট করে নিতে চান অথবা আমাদের রেডি স্টক থেকে কিনতে চান, দেরি না করে সরাসরি আমাদেরকে কল করুন অথবা ইনবক্স করুন এবং দ্রুত অর্ডার দিয়ে ফেলুন। এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের বাইরে থেকেও যারা নিতে চান তাদের জন্যও ডেলিভারি ব্যবস্থা আছে, ইন্টারন্যাশনাল কুরিয়ার আছে। অ্যান্ড যারা হচ্ছে অর্ডার করে নেবেন, অফকোর্স মিনিমাম হচ্ছে দুইশো পিস, সর্বনিম্ন দুইশো পিস হলে আপনি ড্রপ শোল্ডার অর্ডার করতে পারবেন। দুইশো পিসের ভিতরে সর্বোচ্চ চারটা ডিজাইন দিতে পারবেন। আর এটা হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইসটা এখন বলতেছি না ভিডিওতে, যেহেতু আমাদের অনেক কাস্টমাররা ইতিমধ্যে আমাদেরকে কমপ্লেইন করেছে আগের ভিডিওতে, অনেক ভিডিওতে প্রাইস বলছি এই জন্য, কারণ আমরা তো যেহেতু হোলসেল করি, শুধুমাত্র পাইকারি সেল করি, এই জন্য প্রাইসটা বলাটা আসলে ঠিক হবে না। কারণ অনেক সময় দেখা যায় খুচরা কাস্টমাররা আমাদেরকে নক দেয় পাইকারির কথা বলে। তো এটা হচ্ছে যারা নিয়ে আমাদের থেকে পাইকারি নিয়ে যারা খুচরা সেল করে আপনাদের জন্য অসুবিধা হয়। এই বিষয়টা মাথায় রেখেই হচ্ছে পাইকারি প্রাইসটা এখন বলতেছি না। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্সে প্রাইস বলে দিব। আর এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবেন। এর ইতিপূর্বে আমাদের ডিজাইনগুলো দেখাইছি, প্রায় একশোর মতো ডিজাইন অলরেডি আমাদের সেল হয়ে গেছে। এগুলো হচ্ছে নতুন ডিজাইন। আরও কিছু ডিজাইন আছে, যেমন এখানে ফিনিশিং চলতেছে, আমাদের কারখানায় কাজ চলতেছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।